কোনো সূচনা উপসংহার বাদ দিয়ে আমি যদি বলি যে তুই চান্স পাবি, তোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, কারণ তোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্যই জন্ম হয়েছে, তাহলে তুই কি কথা মেনে নিবি সহজভাবে? ধর আমি তোকে বললাম যে এই পৃথিবীতে তুই 40,000 শুক্রাণুকে ফিরিয়ে জন্মগ্রহণ করছিলি যে এই পৃথিবীকে অসাধ্যকে সাধন করার জন্য, তাহলে তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি না? তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি এই কারণে যে তোর বাবা মা খুশি হবে, কারণ তুই তোর বাবা মারে খুশি করতে চাস, তুই তোর পরিবারের মানে হচ্ছে সমাজের মধ্যে উপরে উঠাইতে চাস, তুই তোর ভ্যালুটা উপরে বাড়াইতে চাস, কারণ তোর চান্স হবে তুই বন্ধুদের মাঝে তোর গল্পটা শোনাইতে চাস। যদি কেউ তোর গল্প নাই শুনতে চায়, এই ইয়াসিন আছে তোর গল্প শোনার জন্য। মনে রাখ, যেদিন তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি, পৃথিবীর সবচেয়ে সুখী একটা দিনের মধ্যে হবে সেটা তোর। তোর এলাকার যে মানুষটা কখনো তোর সাথে কথা বলতো না, সেই মানুষটা তোর ফোন দিয়ে বলবো যে আরে কিরে ভাই চান্স পাই গেলি, কিরে ভাতিজা চান্স পেয়ে গেছো। বিশ্বাস হয় না, জাস্ট চান্সটা পাইয়ে দেখ। কত মানুষ যারা তোর সাথে সবসময় খারাপ ব্যবহার করতো, সেই মানুষগুলো কিন্তু তোরে ফোন দিবে। বিশ্বাস হয় না? আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলা, আমি না তো শুধু আমাদের যে বন্ধু বান্ধব আছে, আমার ফ্রেন্ড সার্কেল, আমার বড় ভাই, আমার ছোট ভাইরা যারা চান্স পাইছে, সবারই তো কথা এটাই যে ভাই আপনি গতবার আমারে বলছিলেন, এইবার দেখলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আমারে ফোন দিচ্ছে। আমার যে মানুষটা আমার সবচেয়ে বেশি ঘৃণা করতো, সে এখন আমার সবচেয়ে বেশি ভালোবাসে। কি কারণে? কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি। আরে ভাই অনেকেই বলবে, এবং তোর মনে হয় একটা প্রশ্ন যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে তো পূর্ণাঙ্গ সফলতা না। আমিও তাই বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে পূর্ণাঙ্গ সফলতা না, কিন্তু তুই কোনটারে সফলতা ভাবস? তুই কি ভাবস যে হচ্ছে গিয়ে সারা জীবন যেভাবে পড়ে আসছিলি একটা ক্লাসরুমের ভিতরে যেখানে পাখা চলবে গন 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 করে, আর তুই হচ্ছে গিয়ে সেই পাখার শব্দে স্যারের কথা শুনবি না, সেই ক্লাসগুলো করবি? না না, এইভাবে তো তোর হচ্ছে পড়াশোনা হয় না। দেশ উন্নত হচ্ছে, মানুষের চিন্তা চেতনা উন্নত হচ্ছে, তাহলে তুই কেন এখনো সেকেলে চিন্তা ভাবনা আছিস যে না আমি সফলতা বলতে বুঝি না ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি সফলতা বলতে বুঝি অন্য কিছু? আরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন তুই সফলতা ধরবি না? একটা কথা আমি বারবারই বলি যে কেন না, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা দেশকে স্বাধীন করছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো সবার সামনে থাকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো সবার সামনে থেকে নেতৃত্ব দেয়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই সফল, অবশ্যই সফলতা আছে। তুই যদি সেই সফলতা খুঁজে না পাস, এটা তোর ব্যর্থতা, তোকে খুঁজে বের করতে হবে। তুই মনে রাখ, এই পৃথিবীতে যারা হচ্ছে গিয়ে সাহসী না, যারা হচ্ছে ভীরু, তাদের কোনো দাম নাই, তাদের কোনো দাম নাই, তাদের কোনো দাম নাই। একটা কথা মনে রাখিস যে তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাস, তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয় না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পাস, তোর নর্মাল একজন স্টুডেন্টই ভাববে তুই জিপিএ 5 পেয়েছিস, তোর তাতে কি? আমি তো জিপিএ 5 পাই নাই, আমি আমার জীবনও জিপিএ 5 পাই না, লাগবো না আমার জিপিএ 5। জিপিএ 5 দিয়ে হয়েছে কি?
তুই তো পাইছস, তোর কি হয়েছে এখন বল? তুই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, আমি তো স্টুডেন্ট। তো জিপিএ 5 পাইছস, এগুলো কেউ গুনবো না। আমি জিপিএ 5 পাই নাই, আমারে তুই গুনতেছস, না গুনলে কি আমার ভিডিওটা দেখতি? অবশ্যই দেখতি না, কোনো দিনও দেখতি না। অবশ্যই আমি চান্স পাইছি বলেই তুই দেখতেছস, নাহলে আমি ইয়াসিনের কথা শোনার মানে আছে তোর? কত সুন্দর সুন্দর কথা বলে মানুষ, কত সুন্দরভাবে উপস্থাপন করে, কত সুন্দর চেহারার মানুষ আইসা কথা বলে, তোর দেখার টাইম নাই, কারণ তুই ব্যস্ত মানুষ। আমার ভিডিও দেখতেছস কেন? কারণ তোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে। এতটুকু তো নিজের অন্তত বিশ্বাস করস, এতটুকু নিজের সাথে হচ্ছে অন্যায় করিস না যে না আমার চান্স পাইতে হবে না। তুই তোর বাবার দিকে একটু তাকাইস, তো তোর বাবার সাথে এখনই তাকা, যাইলে দেখ কি সুন্দরভাবে তোর দিকে তাকায় আছে। তুই বড় হবি, উনার কিছু একটা দিবি, উনি খুশি থাকবেন, উনি হাসবেন, তুই সেই হাসিটা দেখবি। তোর ফোনে হচ্ছে গিয়ে সেই ছবিটা রাখবি। তোর বাবা মারা যাওয়ার পরেও তুই ছবিটা দেখবি যে আমি আমার বাবারে খুশি করতে পারছি, জীবনে আর কিছু করতে না পারি। সেই ছবিটা তুই তো তুলতে হবে রে ভাই, সেটা কেমনে তুলবি? তুই তোর বাবারে 1 লাখ টাকা দিস তো কালকে গিয়ে উনার হাতে ধরাই, উনি খুশি হবে না, বলবে যে তোরে আমি বলছি টাকা দিতে, আমারে আমার টাকা পয়সা কি নাই, বা আমার না থাকলে আমি হচ্ছে গিয়ে কিছু করে খাবো।